বর্তমান যে আমাদের দেশে যে একটা পরিস্থিতি, যে ছাত্র জনতা যারা আছে তারা ট্রাফিকের দায়িত্ব পালন করছে, আম জনতার মাঝে একটা মানে যে একটা উৎসাহ উৎসাহ অনু- অনুপ্রেরণা, সবার মাঝে কিন্তু একটা অনুপ্রেরণা, মানে দেশটা আবার নতুনভাবে স্বাধীন হয়েছে বা বিজয়ী হয়েছে, মানে সবার মাঝে কিন্তু একই একটা অনুপ্রেরণা, মানে এই যে একটা অনুপ্রেরণা চলছে সবার মাঝে, এই যে একটা অনুপ্রেরণা চলছে, মানে আপনি কি মনে করেন এই অনুপ্রেরণায় যদি দেশ চলে তাহলে কি দেশটা সুন্দর চলবে, নাকি দেশটা মানে আস্তে আস্তে আরও অধপতন হবে, না কি দেশের অর্থনীতি উন্নত হবে? মানে আপনার কী ধারণা, আপনি কী ভাবেন এই বিষয়টাকে আপনি কোন দিক দিয়ে আপনি বিবেচনা করবেন? যে আমরা সম্প্রতি সময় আমরা দেখতে পাচ্ছি যে যারা ছাত্র আছে তারা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, বা তারা যে দায়িত্বটা পালন করতেছে যে ট্রাফিক পুলিশ মানে যে দায়িত্বটা পালন করতো তাদের থেকে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু আমার দেশের যে ছাত্র জনতা আছে, ছাত্র ভাইয়ের আছে, ভাই বোনের আছে, তারা কিন্তু সুন্দর করে কিন্তু তারা ট্রাফিকের দায়িত্বটা কিন্তু তারা পরিচালনা করছে, বা কোনো জায়গায় কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা হচ্ছে না। আমার দিক থেকে আমি মনে করি এটা অনেক সুন্দর হচ্ছে। বা এই ছাত্রদের থেকে মানে যারা ট্রাফিক পুলিশ আছে তাদের শিক্ষা নেওয়া উচিত যে ট্রাফিকের দায়িত্ব পালন করতে গেলে মানে কি হয়। আর ছাত্ররা তার চেয়ে সবচেয়ে মজার বিষয় হলো ছাত্ররা কিন্তু কারো কোনো গাড়ি থেকে, কোনো অটোওয়ালা বা কোনো ভ্যানওয়ালা, কোনো রিক্সাওয়ালা, কোনো ট্রাকওয়ালা, কোনো বাসওয়ালা, কারো কাছ থেকে কিন্তু তারা এক টাকাও চাঁদা নেয় না, একটা টাকা কিন্তু তারা চাঁদা নেয় না। আর কিন্তু আমাদের দেশে ট্রাফিক পুলিশ যারা আছে, তারা কিন্তু ঠিকই চাঁদা নিতেছে। তো এই দিক দিয়ে এবং এই উৎসাহ প্রেরণায়, হ্যাঁ, এবং শুধু ছাত্রদের পাশাপাশি ছাত্রদের সাথে কিন্তু যোগ দিয়েছে আমাদের দেশে যে আম জনতা আছে, জনসাধারণ আছে, তারাও কিন্তু তাদের সাথে হাতে হাত রেখে কিন্তু কাঁধ মিলিয়ে মানে কাজ করতেছে। মানে সবাই মানে এটাই বোঝাতে চাচ্ছে যে আমরা বাংলাদেশটাকে মানে বিশ্বের দরবারে মানে আমরা দাঁড় করাতে চাই, উন্নত হিসেবে আমরাও আমাদের দেশটাকে দেখতে চাই বিশ্বের দরবারে। তো আপনি কি মনে করেন যে সবাই মিলেমিশে এভাবে কাজ করে তাহলে কি দেশটা উন্নত হয়ে যাবে? দেশে অর্থনৈতিক চাকা কি ঘুরে যাবে, বদলে যাবে দেশটা? বা এই দেশটা বদলাতে কতদিন লাগতে পারে যদি এইভাবে সবাই কাজ করে? তবে আমার মনে হয় যদি একটা দেশের অর্থনীতি পরিবর্তন করতে বা একটা দেশকে সুষ্ঠু সুশৃঙ্খলভাবে মানে একটা দেশকে পরিচালনা করলে, একটা দেশের অর্থনীতি ব্যবস্থাকে ভালো করতে হলে বর্তমান ছাত্র সমাজ এবং আমজনতা জনসাধারণ যারা আছে যেভাবে কাঁধ মিলিয়ে কাজ করতেছে, যদি দেশটা এইভাবে যদি দেশে একটা বছর ওনলি ওয়ান এক বছর যদি মানে এইভাবে একটা দেশ চলে, বিশেষ করে আমাদের এই দেশটা যদি চলে এক বছর এইভাবে চলে, একবারে সরকারির মানে ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে নিয়ে হেরে পুলিশ প্রশাসন বা অন্য অন্য যে সেকশন আছে, প্রশাসন আছে, সব ধরনের লোকেরা যদি তারা দুর্নীতি বন্ধ করে, ঘুষ খাওয়া বন্ধ করে এবং সরকারি দায়িত্ব নিয়োজিত যারা আছে তারা যদি সব ধরনের ঘুষ মানে খাওয়া বন্ধ করে এবং দুর্নীতি বন্ধ করে দেয় এবং ছাত্র সমাজ আমজনতা বর্তমানে যে একটা মানে তাদের মাঝে যে একটা সচেতনতা, হ্যাঁ, সচেতন অবস্থান এখন তৈরি হয়েছে, যদি এই সচেতনতা মানে থাকে তাহলে কোনো দিন কোনো সময় কোনো জায়গায় কিন্তু কেউ দুর্নীতি করতে পারবে না, ঘুষ খাইতে পারবে না। আর যখন একটা দেশে দুর্নীতি হবে না, দেশে ঘুষ চলবে না, তখন কিন্তু ওই দেশের মানে অর্থনীতির চাকাটা মানে ঘুরতে বেশি একটা সময় লাগে না। তো এই জায়গা থেকে আমি বিশ্বাস করি আমাদের দেশ বর্তমান যে পরিস্থিতি যেভাবে চলতেছে, ছাত্র সমাজ যেভাবে চালাইতেছে এবং আমজনতা পুলিশের পাশাপাশি তারা যেভাবে সময় দিচ্ছে, সবার সাথে মিলেমিশে যদি আমরা মিলেমিশে এইভাবে আমরা দেশের জন্য কাজ করতে পারি, তাহলে আমাদের দেশটা হ্যাঁ বেশি দিন সময় লাগবে না বিশ্বে দরবারে দাঁড় করাইতে অর্থনৈতিক হিসাবে। অনলি ওয়ান একটা বছর সময় লাগবে, যেটা আমি মনে করি। এবং আমি সবাইকেই বলবো, সবাই যার যার জায়গা থেকে আমরা এগিয়ে আসবো দেশটাকে আমরা আরও এগিয়ে নেওয়ার জন্য, দেশটাকে সুন্দর করার জন্য। আর এই জন্য সবার প্রতি আমার উদাত্ত আহ্বান, সবাই আমরা দেশকে ভালোবাসি, দেশের জন্য কাজ করবো, সবাই মিলেমিশে কাজ করবো, কোনো দলাদলি করবো না, কোনো হিংসা বিদ্বেষ আমরা কারো ভিতরে আমরা রাখবো না ইনশা।